আসন্ন দুর্গাপুজো উৎসব উপলক্ষে Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে আয়োজিত হলো একটি বৈঠক। পুরাতন Malda নারায়ণপুর মিশন রোড এলাকায় অবস্থিত জুবলি ধাবার সভাকক্ষে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা, সহসভাপতি দুর্যোধন সিংহ এবং সুভাষ হালদার, সংগঠনের সাধারণ সম্পাদক উজ্জ্বল চৌধুরী সহ কার্যকরী কমিটির কর্মকর্তা এবং সদস্যরা উপস্থিত ছিলেন। আরও এদিন এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল বাংলার দুর্গাপুজো উৎসব বিশ্বব্যাপী হেরিটেজ তকমা পেয়েছে, তাই মালদাবাসীর জন্য সর্বধর্ম মানুষজনদের একত্রিত করে আসন্ন দুর্গাপুজো উৎসব সুন্দর করে তোলার জন্যই পাশে দাঁড়াবে Malda Merchant Chamber of Commerce and Industry. জেলা সভাপতি উজ্জ্বল সাহা তিনি বলেন, যেসব দর্শনার্থীরা Malda য় পুজো দর্শন করতে আসবেন তাদের বিভিন্ন ধরনের সেবামূলক যেমন ঔষধ, পানীয় জল, পাশাপাশি অ্যাম্বুলেন্স পরিষেবা, বাচ্চাদের কার্ড প্রদানে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে আমাদের সংগঠন, এমনটাই জানান তিনি। রাজ্য তথা জেলা প্রশাসনকে দুর্গোৎসবে সর্বতোভাবে সহায়তা প্রদানের জন্য সর্বসম্মতিভাবে সিদ্ধান্ত গৃহীত হয়।
সামনে আসন্ন দুর্গা উৎসব, আমাদের রাজ্যের দুর্গোৎসব সারা বিশ্বব্যাপী স্বীকৃতি পেয়েছে, হেরিটেজ তকমা পেয়েছে। এই রাজ্য সরকার বিভিন্নভাবে সহায়তা প্রদান করছেন বিভিন্ন দুর্গাপূজা কমিটিগুলোকে। আমরা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করেছি আসন্ন দুর্গাপূজায় এই দুর্গা উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জেলার মানুষকে একত্রিত করে আমরা এই দুর্গা উৎসবের কদিনে আমরা Malda জেলার মানুষের পাশে দাঁড়াবো, Malda র মানুষকে দর্শনার্থীদের সেবা প্রদান করব এবং সুখে দুঃখের সাথী হয়ে এই আমাদের যে গরিমা, আমাদের যে জেলার, আমাদের রাজ্যের ঐতিহ্য, সংস্কৃতি, সম্পৃক্তির বার্তা তুলে ধরার জন্য আমরা Malda Merchant Chamber of Commerce ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এই কদিন দুর্গা উৎসবে নানাবিধ আমরা প্রোগ্রাম নিয়েছি এবং সেগুলো সাকসেস করার জন্য মালদাবাসীদেরকে আমরা পাশে পেতে চাই এবং ট্রেড ইন্ডাস্ট্রি কমার্স ফ্র্যাটার্নিটি মালদাবাসী আমরা যৌথভাবে এই দুর্গোৎসবকে আমরা সর্বতভাবে সার্থক করব। না, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ইন্ডাস্ট্রি ট্রেডার্স কমার্স ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে মানুষের পাশে যেভাবে দাঁড়াই, এই দুর্গোৎসবে আমরা কিন্তু এবছর মানুষের পাশে দাঁড়াবো। হ্যাঁ, অনেকগুলো নতুনত্ব আমাদের থাকবে এই কদিন আমাদের দুর্গোৎসবে মানুষকে পরিষেবা দেওয়া, ফার্স্ট এড দেওয়া, বাচ্চাদের জন্য আই কার্ডের ব্যবস্থা করা, হেলথ ড্রিঙ্কসের ব্যবস্থা করা, পানীয় জল পরিষেবা দেওয়া, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া, বিভিন্ন নানাবিধ কর্মসূচি আমাদের থাকবে যাতে করে স্বাচ্ছন্দ্যে দর্শনার্থীরা এই কটা দিন এই দুর্গোৎসবে তারা এই দুর্গোৎসবে পালন করতে পারে এবং স্বচ্ছন্দে তারা যেন আমাদের Malda শহরে, Engalsh Bazar শহরে, আমাদের জেলাতে বিভিন্ন জায়গাতে তারা অংশগ্রহণ করতে পারে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।